প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহর রহমতে ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম লাকি।
মাশাআল্লাহ, খুব লাকি। লাকি মানে কি জানেন?
লাকি মানে কি লাকি?
লাকি মানে ভাগ্যবান।
ভাগ্য ভালো।
হ্যাঁ, ভাগ্যবান। তো আপনাদের মনে হয় ভাগ্যবান নাকি?
ভাগ্য ভালো হইলে তার প্রতিবেদনের সামনে আসা লাগে না ভাই।
আচ্ছা, কি হয়েছে বলেন?
যা হয়েছে বাবা নাই মা নাই, দাদির কাছে থাকি, কোনো রকমে চলি ফিরি খাই। বিয়ের প্রস্তাব জায়গা জায়গা থেকে আসে, নাই বিয়ে হয় না, যৌতুক চায়। আমি চাই এমন একজন মনের মানুষ যার সাথে আমি সারা জীবনটা কাটাতে পারবো, যেরকমই হোক।
আচ্ছা, তো এমন একটা মানুষ চান যার সাথে আপনার সারা জীবন কাটাতে পারবেন, এই তো?
হুম।
আচ্ছা, তো আপনার পরিবারে কেউই নাই?
আমার পরিবারে আমার দাদা, আমার দাদি আছে, আর আমি, আর আমার মামা আছে একজন।
আচ্ছা, মামার কাছে থাকেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি?
আমি কোনো কাজই করি না, এখন বাসায় থাকি।
বাসা থাকে মামা, তার মনে হয় না বসে বসে খাওয়ায়।
মামা দেখশন করে না, দাদি আমার দাদি দেখে মামার কাছে আমি যাই না, আমার দাদির কাছে আমি থাকি।
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমার দাদি কোনো রকমে চালায়।
তো এই যে আপনি ইয়াং মেয়ে, তারপরও দাদি সংসার চালায়, কত কষ্ট না দাদি?
কি করবো এখন, কিচ্ছু করার নাই। দাদি তো আমার মানুষের বাড়ি কামে যাইতে দেয় না। এখন দিনকাল ভালো না, মানুষের বাড়ি কামে যাইতে দেয় না আমার।
আচ্ছা,
এমনি গরিব, এর জন্য যাই না। যদি একটা কলঙ্কের দাগ লেগে যায়, এমনি বিয়ে হয় না, আরো হবে না, এর জন্য।
তারপর আরও হবে না নাকি?
হ্যাঁ, এর জন্য যাই না,
মানে দাদি কষ্ট করে কিন্তু আপনাকে বাইরে পাঠায় না।
বাইরে পাঠায় না।
যাক ভালো কথা। তো আপনি কি বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ে শাদী করার জন্য প্রতিবেদনের সামনে আসে, সে যেরকমই হোক না কেন,
কেমন ছেলে পেলে করবেন? তা আপনি যে পর্দা করে আসছেন, সবসময় পর্দা করেন?
আল্লাহর রহমতে পর্দা করেই থাকি।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, আল্লাহর রহমতে করি।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত না দুই ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত যখন টাইম পাই তখনই করি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ঘরেই থাকেন, তো সময় পান না?
ঘরের কাজ কাম করি, দাদি তো বাইরে যায়, রান্না বান্না করতে হয়, ঘরের কাজ কাম সারতে হয়।
আচ্ছা, তো দর্শক আপনার লাকি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one six two four three zero three one eight zero. নাম্বারটা আবারও বলছি, zero one six two four three zero three one eight zero.
আর একটা কথা ভাই, সবার কাছে অনুরোধ, কেউ খারাপ মন নিয়ে ফোন দিবেন না, ফোন দিলে ভালো মন নিয়ে ফোন দিবেন। যে আমার পাশে থাকবেন সারা জীবনের জন্য, সেই আমাকে ফোন দিবেন, এছাড়া অন্য কেউ ফোন দিবেন না।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আমি করবো।
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।